আপনাদের সকলকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো চলুন আর সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো এখনও পর্যন্ত আমরা গীতাজির 1 থেকে 30 পর্যন্ত শ্লোক ও তার অর্থ নিয়ে আলোচনা করেছি। আপনারা যদি সেই ভিডিওগুলি মিস করে থাকেন তো দেখে আসতে পারেন প্রথম থেকে শুরু করার জন্য। তো আজ আমরা জানব গীতাজির প্রথম অধ্যায় বিষাদযোগের শ্লোক 31 থেকে 35 ও তার অর্থ। তো চলুন শুরু করা যাক। শ্লোক নম্বর 31, ন চ শ্রেয়নুপশ্যামি হত্যা স্বজনমাহবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। এই শ্লোকটির অর্থ, অর্জুন শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বললেন, যুদ্ধে নিজ আত্মীয় স্বজনদের নিধন করে কিভাবে আমার মঙ্গল হবে? আমার মঙ্গল না, আমার অমঙ্গল হবে। তার চেয়ে ভালো আমি যুদ্ধ জয়, রাজ্য সুখ ভোগের কামনা ত্যাগ করব। এক পরবর্তী শ্লোক, শ্লোক নম্বর 32। এখানে 32 থেকে 35 নম্বর শ্লোক একত্রে দেয়া আছে ও তার অর্থ একত্রে দেয়া আছে। তো একত্রে বলার চেষ্টা করব এবং একত্রে অর্থ আপনাদের লাস্টে জানিয়ে দেব। তো শুরু করছি শ্লোক নম্বর 32। কিন্ন রাজ্যেন গোবিন্দ কিং ভোগের জীবিতেন বা যে সমার্থে কাঙ্ক্ষিতং নঃ রাজ্যং ভোগং সুখানি চ। পরবর্তী শ্লোক, শ্লোক নম্বর 33। ত ইমে হবস্থিতা যুদ্ধে প্রাণং ত্যক্ত্বা ধনানি চ আচার্য পিতরং পুত্রঃ তথৈব চ পিতামহ। শ্লোক নম্বর 34। মাতুলাং শ্বশুরাং পত্রং শালা সম্বন্ধিনিস্তদা এতান্যহস্তমিচ্ছামি ঘৃতহপি মধুসূদন। শ্লোক নম্বর 35। अपि তৈলক্যরাজ্যস্য হেতু কিন্নু মহীকিতে নিহত্য ধার্তরাষ্ট্রান্য কাপিতি সজনার্দনাঃ। এখানে চারটি শ্লোক একত্রে দেওয়া আছে ও চারটি শ্লোকের অর্থও একত্রে দেওয়া আছে।
এই চারটি শ্লোকের একত্রে অর্থ হলো, তিনি আরও বললেন, হে গোবিন্দ, যাদের জন্য রাজ্য ও সুখভোগের কামনা, তারা সকলেই যখন এই রণাঙ্গনে উপস্থিত, তখন আমাদের রাজ্যের কি প্রয়োজন, সুখ ভোগেরই কি বা প্রয়োজন? হে মধুসূদন, যখন আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক সকলেই প্রাণ ও ধন সম্পদের আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছে, তখন আমি কেন তাদের হত্যা করব? এছাড়াও তারা যদি আমাকে বধও করে তাও না। হে জনার্দন, এ জগতে তো দূরের কথা, যদি আমাকে সমস্ত ত্রিভুবন দেওয়া হয় তাও আমি যুদ্ধের জন্য প্রস্তুত নই। ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করে আমরা কি শান্তি বা পাব? এই শ্লোকগুলি থেকে আমরা বুঝতে পারছি যে এখানে অর্জুন, যিনি যুদ্ধে রণাঙ্গনে তার সমস্ত আত্মীয় স্বজনদের দেখে ভেঙে পড়ে এবং যুদ্ধ না করার সিদ্ধান্ত গ্রহণে আগ্রহী মনে হয় এবং সে যুদ্ধের চেয়ে আত্মীয় স্বজনদের প্রাণ বেশি গুরুত্বপূর্ণ মনে করেন। তো এখানেই আজকের পাঁচটি শ্লোক ও তার অর্থ সম্পূর্ণ হলো। আগামীকাল আমরা জানব শ্লোক 36 থেকে 40 ও তার অর্থ। সেই ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। রাধে রাধে।